সবার আগে আমি আজকে দিদি ভিডিওটা শুরু করার আগে তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি। সঙ্গীতা দি আমাকে ক্ষমা করে দিও প্লিজ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিও প্লিজ প্লিজ প্লিজ। কিন্তু কেন ক্ষমাটা, ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না কেন ক্ষমাটা। ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
তো অন্ধকার থেকে যেই একটু মাথাটা চারা দিয়ে আলো দেখে, তখন ওই পাশে যে বড় বড় ঘাসগুলো যারা অনেক দিন আগেই আলো দেখে নিয়েছে এবং অন্ধকার দূর করে চলে এসছে, তখন এদেরকে খুব তুচ্ছ ভাবে। কিন্তু এইটা ভাবে না যে ওর আড়ালেই ও পড়বে, কারণ ও তো আগে উঠেছে, ও আস্তে আস্তে বড় হবে, ও কিন্তু নিচেই থাকবে, ও কিন্তু ওর আড়ালে থাকতে হবে। এইটা ভেবে উঠতে পারে না। তাই কিছু এরকম তৃণ ঘাস খুব লাফালাফি করছে। আমি কারণ কি বলতো, আমি অন্য খারাপ তারা বলতে থাকুক ব্যাড ল্যাঙ্গুয়েজে, ব্যাড ভাষাতে, আমি ওইভাবে বলবো না, ঠিক আছে? দেখছি কিছু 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 ওরকম তৃণ ঘাস। তো তার মধ্যে আজকে আমার যে ভিডিওটা করতে আসা, এই যে সোশ্যাল মিডিয়াতে যে একটা তিনটে ফ্যামিলি নিয়ে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে, ওখান থেকে সুশিক্ষা না, শিক্ষা পাওয়ার মতো কিছু নেই ওখান থেকে। সুশিক্ষা তো দূরের কথা, মানে কিচ্ছু নেওয়ার মতোই নেই। হ্যাঁ, সেই জায়গা থেকে আমাদের মতো কিছু মানে contoversy ক্রিয়েটার, কেউ ভদ্র ভাষায় কেউ খারাপ ভাষায়, আমি বলবো না যে সবাই ভদ্র ভাষাতেই video করেছে, না, অনেকে ভালো ভদ্র ভাষায় video করেছে, অনেকে অনেক খারাপ ভাষাতেও video করেছে। কিন্তু লড়াইটা কি ছিল যে এই পরিবার তিনটে কেন, কিংবা এই পরিবার দুটো কেন এত বেলাল্লাপানা করছে, আমরা গলায় রক্ত চিরে, হ্যাঁ, কেউ সাপোর্ট করে গেছে, কেউ সমর্থন করে গেছে, কেউ আরও এগিয়ে দিয়েছে তাদেরকে এই পথে যাওয়ার জন্য। আছে প্রচুর সোশ্যাল মিডিয়াতে contoversy ক্রিয়েটারই আছে, ঠিক আছে? তোমরা বুঝে নেবে, আমি কারোর নাম ঠিকানা বলতে আসিনি, বলবো না, তোমরা বুঝে নেবে সবাই। তোমরা রীতিমতো 3 বছর ধরে ব্যাপারটাকে অবজার্ভ করছো, তোমরা অনেক আমাদের থেকে ভীষণ ট্যালেন্টেড, ভিউয়ার্সরা আমাদের থেকে ভীষণ ট্যালেন্টেড, এটা কিন্তু অকপটে স্বীকার করতে হয়। কারণ আমরা হয়তো দুই একটা চ্যানেল দেখি, আর তোমরা সারাদিন কিন্তু সবার চ্যানেল, আমারটা শুনছো, তারটা শুনছো, তারটা শুনছো, XYZ সবারটাই কিন্তু শুনছো। কাজে তোমরা ভীষণ ট্যালেন্টেড। আজকে তোমাদের কাছে আমি দুটো মানুষকে নিয়ে এসেছি, ঠিক আছে?
আজকে রক্ত তুলেছো তোমরা, অনেক বিভ্রান্তিতে ছিলে, যে সোশ্যাল মিডিয়া খোলা যায় না, ইউটিউব খোলা যায় না, ঠিক আছে? কারণ কি, ইউটিউবে কিন্তু এই সাইটটাই শুধু নয়, ইউটিউবে কিন্তু এই সাইটটাই শুধু নয়, অনেক জোন আছে ইউটিউবে, অনেক জোন আছে। আমরা এই জোনটায় আমরা যেহেতু মত্ত, এই জোনটা নিয়ে আমরা যেহেতু রয়েছি, আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম খুললে, ইউটিউব খুললে আমাদের সামনে এই জোনটাই এসে দাঁড়ায়। তাতে কি হয়, আমরা অ্যাভয়েড করতে চাইলেও আর অ্যাভয়েড আমরা করছিও না। এটা কিন্তু ধ্রুব সত্য কথা। আমরা কিন্তু বলছি ওফ ফেড আপ হয়ে গেলাম, আর নিতে পারছি না, ওফ এবার তো থামো, কিন্তু আমরা কিন্তু মন দিয়ে দেখছি। যখনই একটা অ্যাট্রাকটিভ কিছু দিচ্ছে, থাম্বনেল টাইটেল কিছু একটা দিচ্ছে, আমরা কিন্তু মরিয়া। এই যে আজকে একটা পরিবার, বিগ মেন যে একদম হিরো, তার থেকে যে video আসছে না যে 15 দিন ধরে, আমরা কিন্তু হাঁপিয়ে উঠেছি কিছু মানুষ। কারণ তার প্রমাণ, তার নিদর্শন আমিও নিজেও, কারণ আমার একটা ছোট্ট চ্যানেল রয়েছে, আমি ওখান থেকে video করি, লাইভ করি, তারা আমাকে প্রশ্ন করে করে বিভ্রান্ত জর্জরিত করে দিচ্ছে, দিদি কেন আসছে না, দিদি কবে আসবে, কবে আসবে, আমরা দেখতে চাই। এই যে তোমাদের বলছো, কিন্তু তোমরা তার মধ্যে সংখ্যাটা হয়তো কম, সংখ্যাটা হয়তো কম, কিন্তু বলছো তো চাহিদাটা আছে। ম্যাক্সিমাম বলছে চাই না, চাই না, কিন্তু মিনিমাম বলছো আছে চাহিদা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বিভ্রান্ত হয়েছিলে অনেকজন। ওই কেসটা নিয়ে আমরা অনেক রক্ত তুলেছিলাম। তার মধ্যে একজন কৃষ্ণবালির, মানে কৃষ্ণনগরের, সরি কৃষ্ণবালি নয়, কৃষ্ণনগরের সমাজসেবিকা। হ্যাঁ, আমি ওনাকে নিয়ে কোনো মন্তব্য সেরকমভাবে আজ অবধি করিনি। হ্যাঁ, আমি কারণ কি বলতো, ওনার একটা প্রফেশনাল, উনি কাজ করছে, ভুল করছে, সঠিক করছে, জনতা আছে দেখছে, ঠিক আছে। অনেক ভুল উনি করেছে, করেনি যে তা নয়। কারণ এই আমি অন্য অন্য কেসের জায়গায় যাচ্ছি না, এই কেসটাই তার ভীষণভাবে নিদর্শন। কেন বলছি, উনি কেসটা লড়তে এসেছিল হয়তো সৎ উদ্দেশ্য নিয়েই। আমি বলবো না শুরু থেকেই কারোর কোনো একটা কিছু করতে গেলে অসৎ উদ্দেশ্য থাকে, উনি সৎ উদ্দেশ্য নিয়েই এসেছিল, কিন্তু ওনার প্রসেস ভুল ছিল, ওনার পুরো প্রসেসটা ভুল ছিল। লং নাইট উনি কারোর বাড়িতে ঢুকে বিভ্রান্ত করছিল। উনি কি করছিল, আমরা উনি হলো সমাজসেবিকা, তাই তো, তো ওই সমাজসেবিকার কাছে আমরা গিয়ে ধর্ণা দিয়েছি, কিংবা আমরা একটা আর্তনাদ জানিয়েছি, কিংবা আমরা একটা পরিষেবার জন্য গিয়েছি। উনি কি করতো, এমন ইমোশনালভাবে ব্যাপারটাকে হ্যান্ড ওভার করার চেষ্টা করতো, কখনো ইমোশনাল করতে করতে কেঁদে কুটে ব্যাপারটা নিজেই একটা ইনসিকিউর মধ্যে দাঁড়িয়ে পড়তো। হ্যাঁ, নিজেই একটা ইনসিকিউর, নিজেরই লাস্টে উনি কি করছে, উনি কি সমাজসেবা দেবে, উনি সমাজের দ্বারস্থ হয়ে যাচ্ছে, আমাকে তোমরা বাঁচাও, আমাকে তোমরা বাঁচাও, আমি বুঝতে পারছি না, আমি তো ভালো করতে এসেছিলাম, আমি তো ভালো করতে এসেছিলাম, চলো কেঁদে কুটে নাকের জলে চোখ। আরে ভাই, তাহলে ওই সমাজসেবিকা সমাজ সেবাটা কি দেবে? তাহলে এই যে এখানে ধুরন্তর কিছু মানুষ রয়েছে, সেই ধুরন্তর মানুষগুলোকে উনি শান্ত কি করে করবে?
করতে কিন্তু পারেনি। উল্টে কি হয়েছিল, আরও উত্তপ্ত। উনি এসেছিল একটা উত্তপ্ত পরিবেশকে শান্ত করতে, একটা সলিউশনে আসতে। সেই জায়গায় উনি এসে কি করলো, সেটাকে আরও উত্তপ্ত করে দিল। কার দ্বারস্থ হতে হলো? যারা হয়েছিল শুরুতে তারাই আবার কার দ্বারস্থ হলো না, আমাদের এই সঙ্গীতাদির কাছে। সেও একজন সমাজসেবিকা। সে কি করলো, সে আসাতেও প্রথমে কিন্তু খুব মানুষ অনেক রকমভাবে উত্তপ্ত, চিৎকার চেঁচামেচি মানুষ কিন্তু করেছে। কিন্তু যতই চিৎকার করুক, যতই চিৎকার করুক, বাস্তব সত্যি ঘটনাটা যখন উনি আস্তে আস্তে, এই যে দেখো আজকে সোশ্যাল মিডিয়া, আমি কারোর নাম নেব না, ভীষণ থেকে ভীষণভাবে গালাগাল তাদের মুখে 10টা ওয়ার্ডের মধ্যে আমার মনে হয় 9.5টাই ওয়ার্ড, 10খানা ওয়ার্ডের মধ্যে 9.5খানা ওয়ার্ড ছিল নোংরা, এত জঘন্য নোংরা, ওই চ্যানেলগুলো ভিজিট করা যেত না, ভিজিট করা যেত না, 2 মিনিট তুমি কারোর সামনে চালাতে পারবে না, গোপনীয়ভাবে ভিজিট করো। যেমনি আমরা কি বলবো, ওই যে বাজে ফ্রন্ট video অনেকেই আমরা দেখি, অ্যাডাল্ট মানুষ, ওই ভিডিওগুলো দেখতে গিয়ে যখন আমরা চারিদিকে কেউ আছে কি নেই কিংবা হেডফোন গুঁজে দেখি, তেমনি কিছু চ্যানেল এরকম ছিল। আজকে তারা কিন্তু শান্ত, তারা কিন্তু শান্ত। আজকের ঘটনাটা তোমরা বলো, এই যে আমাদের ঝিমিরানি চলে এসেছে বাড়িতে, হ্যাঁ, আজকে যদি এই পরিবেশটা আমাদের সঙ্গীতাদি, এই সমাজসেবিকা যদি না করতো, এই যে পরিবেশটা যদি আজকে না করতো, আজকে কি তুলকালাম চলতো বলো তো? কিন্তু শান্ত। কটা video নামছে আজকে, আমরা যে contoversy করছি, আমরা কটা video নামিয়েছি, পুরো শান্ত পরিবেশ হয়ে গেছে, সুস্থ সাবলীল একটা পরিবেশ হয়ে গেছে। আজকে যদি দিদি এইটা এইভাবে হ্যান্ডেল না করতো, আজকে যদি সঙ্গীতাদি এই সমাজসেবিকা যদি এইভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল না করতো, আজকে কিন্তু ওই ছেলেটার দিক থেকে কন্টিনিউ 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 সত্যি মিথ্যে দিয়ে মা কেঁদিয়ে কুটিয়ে ভীষণভাবে video নামাতো, মেয়েটির মাও কেঁদিয়ে কুটিয়ে ভীষণভাবে, মানে বিভ্রান্তি আমরা হয়ে যেতাম। ছেলেটার মা ঠিক বলছে না মেয়েটার মা ঠিক বলছে, ছেলেটা ঠিক বলছে না মেয়েটা ঠিক বলছে, কখনো এখানে ঝাঁপিয়ে পড়তাম। ওই ঝাপাঝাপি ঝাপাঝাপি করতে করতে আমাদের হাত পা কোমর যন্ত্রণা হয়ে গেছে, হাত পা অবশ, মস্তিষ্ক বিলীন, মানে মস্তিষ্কও পুরো একদম কি বলবো, মানে আর নিতে পারছে না, কে ঠিক কে ভুল, কে ঠিক কে ভুল, সেই যে একটা বিভ্রান্তি। তারপরে কিছু ছিল কি বলবো ওটাকে, মানে চম্পাবাই নাচনে বালি, একটা পায়ে ঘুঙুর পরে, হ্যাঁ বুঝতেই পারছো কার কথা বলছি, আর ডিটেলসে যাবো না, একটুখানি বললাম। শান্ত। আর সেরকমভাবে ওই যে বললাম তৃণ ঘাস দুই একটা, ওগুলো সেরকম চাপের নয়, ওগুলোকে আমি তো ধরিই না, ওগুলোকে আমি কোনো খাতার মানে কোনো ধূপে ধরিই না, আমি ওগুলোকে ধরিই না। কিন্তু মেন যে কিছু জিনিস, কিছু এদিক ওদিক, এ পক্ষ সে পক্ষ বিপক্ষ যে পক্ষই হোক ছিল যে কিছু, তারা কিন্তু অ্যাটলিস্ট মূল মন্ত্রটা দিদি বুঝিয়ে দিতে পেরেছে তাদেরকে।
হ্যাঁ, আজকে কিন্তু ওয়াইটি শান্ত কে করতে পেরেছে? কে করতে পেরেছে? আজকে সঙ্গীতা দিদি করতে পেরেছে, এই সমাজসেবিকা কিন্তু করতে পেরেছে। ওইদিকে ওই সমাজসেবিকা আরও উত্তপ্ত করে দিয়ে কেঁদে কুটে লাস্টে শোনা যাচ্ছে উনি আজকে সঙ্গীতা দি একটা টাকাও নেয়নি। লাস্টে কি করলো উনি, শোনা যাচ্ছে উনি 65,000 টাকা নিয়ে কেসটা থেকে প্রথমে বলছিল আমি এই কেসটা কেন নিলাম, আমার লাইফ শেষ, আমার সব শেষ। মানে উনি সমাজসেবা করতে এসে লাস্টে উনি মানে বাটি হাতে নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষা করতে বেরিয়ে যাওয়ার মতো একটা ব্যাপার, যে তোমরা আমাকে সেভ করো, আমি কি তোমাদের পরিষেবা দেবো। একটা সন্তান মায়ের কাছে যখন কেঁদে যায়, বাবা মার কাছে আশ্রয় নিতে যায়, তখন যদি সেই বাবা মাটাই আশ্রয়হীন থাকে, সন্তানটা কোথায় যাবে রে ভাই? ঠিক তেমনি ওই কৃষ্ণনগরের সমাজসেবিকা ম্যাডামের অবস্থাটা ঠিক এই পর্যাতেই ছিল। তাহলে সে কাউকে সিকিউর জায়গাটা দেবেটা কোথা থেকে? উনি নিজেই কি করে, ওনার প্রসেস ভুল, হয়তো ওনার প্রসেসটা ভুল, উনি হয়তো চাইছেন করতে কাজ, কিন্তু ওনার প্রসেস, উনি ইমোশনাল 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 হতে হতে মানে ওভার অ্যাক্টিং যেটাকে বলা হয়, ওভার মানে অ্যাক্টিং করতে করতে নিজেকে এমনভাবে রিপ্রেজেন্টেশন করে ফেলছে সবার সামনে যে উনাকে আর আঁকড়ে ধরবো কি, উনিই লাস্টে সমাজের মানুষদের আঁকড়ে ধরতে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি লাস্ট পর্যায়ে কী করলো, যখন দেখলো সৎ পথে ইমোশনাল গেম খেলে কেঁদে কুটে ব্যাপারটাকে হাসিল করতে পারলো না, উনার যেটা মূল লক্ষ্য টাকা ইনকাম করা, উনি ঠিক 65,000 টাকা খেয়ে উনি একটা রফায় চলে এলো, চল ভাই আমি 3 মাস পরে তোদের মনের আশা পূর্ণ করে দিচ্ছি। কিন্তু টাকা দিয়ে সব কিছু হয় না। হ্যাঁ, টাকা দিয়ে সব কিছু হয় না। তুমি টাকাটা ঠিকই নিয়েছো, একটা দিন হয়তো ওই টাকাটা তোমাকে পাবলিকের সামনেই হয়তো ব্যাক দিতে হতে পারে, যাদের থেকে নিয়েছো তারাই হয়তো তোমার গলাটা টিপে ধরতে পারে, ধরবেও, পরিবেশ ঠিক ওই পর্যাতেই যাচ্ছে, ধরবেও, ঠিক আছে? তো এত লাফালাফি, এত ঝাপাঝাপি করার কিছু নেই এখানে। আমি জাস্ট এই ব্যাপারটাই বুঝাতে এলাম যে দুটো মানুষ একটা কর্মই করতে এসেছিল, দুটো মানুষই একটা উদ্দেশ্য নিয়ে কর্মটা করতে এসেছিল, ওনারা নিজে থেকে অবশ্যই আসেনি। দুই ম্যাডামের কোনো ম্যাডামেই অবশ্যই ওনার সাথে আমাদের এই দিদির কোনোভাবে চলে না। আমি যে আমাকে দিদি এই ভিডিওটা দেখলে আমি জানি দিদি আমাকে ভীষণ ভীষণভাবে গাল দেবে যে কার সাথে কার ভার্সাস তুমি করতে গেলে, কার সাথে কার ভার্সাস করতে গেলে, আমি জানি দিদি গাল দেবে, তারপরেও আমার মনে হলো আমার মনের কথাগুলো একটু তোমাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, এই হলো ঘটনা। তো আমার কথা হলো ভাই, অন্যায় সাপোর্ট করাটা কিন্তু বেশি দিন লংজিভিটি হয় না। দিদি একটা পয়সা কোথাও থেকে নেয়নি, উনি সৎভাবে জেনুইনভাবে সোশ্যাল মিডিয়াটাকে কিন্তু খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, শান্ত হাওয়া কিন্তু আজকে বইয়ে দিয়েছে তো ভাই। আজকে খিস্তি বন্ধ, আজকে গালাগাল বন্ধ। আজকে দেখো এই যে ঝিমিরানি বাড়ি চলে এসছে, তুল কালাম হয়ে যেত, তুল কালাম হয়ে যেত, অবৈধ অসভ্যভাবে video করে তুল কালাম, এই কি ছেলে পক্ষ থেকে কি মেয়ে পক্ষ থেকে কি আদার্স, কিন্তু সেই জায়গা থেকে পুরো স্টপ, একটা video সেরকমভাবে নেমেছে। হ্যাঁ, আমরা কিছুজন হয়তো শুধু বার্তাটা দিয়েছি যে এসছে এই ঘটনা হয়েছে, দিয়ে আমরাও কিন্তু স্টপ, দেখেছো তো, আমরাও স্টপ। তাহলে এটা কার জন্য হয়েছে? এটা শুনো, শুধু শিক্ষারও দরকার আছে, একটু শিক্ষা দরকার আছে, একটু বাহ্যিক নলেজের দরকার আছে, পারিপার্শ্বিক পরিবেশের দরকার আছে। সেটা পরিপূর্ণভাবে আমাদের এই সঙ্গীতাদি, এই হিউম্যান রাইটস সমাজসেবিকা সঙ্গীতাদির মধ্যে সেই জিনিসটা আছে, সেই জিনিসটা আছে, ঠিক আছে। কাজেই আজকে এত বড় একটা বিগ কাজ আমরা আজকে 3 বছর ধরে হয়তো মুখে রক্ত তুলে করার চেষ্টা করেছি, অনেক মানুষ অনেক রকমভাবে মাথা লাগিয়েছি, লাগিয়ে কি করেছি, কিচ্ছু করতে পারিনি, লাস্টে নিজেরাও ওই পথেই নেমে পড়েছি। একদম বাজে কথা বলছি কি, কিন্তু এই দিদি কি করলেন, ওই সমাজসেবিকা কৃষ্ণনগর বালি সমাজসেবিকা কি করলেন, লাস্টে নিজে চ্যানেল খুলে ফেললেন, নিজের চ্যানেলে মনিটাইজেশন অন করে ফেললেন, উনিও ঠিক ওই টোপটাতে পা দিয়ে দিলেন। কিন্তু দিদিকে দেখেছো যে চ্যানেল খুলেছে, যে নিজের মনিটাইজেশন অন করেছেন, না, ওনার ওইসব টাকার দরকার হয় না, ওনার এইসব টাকার দরকার হয় না, ঠিক আছে। তো ঘটনাটা এইটাই আমার বলার ছিল। আজকে সঙ্গীতা ম্যাডাম কিন্তু শান্ত করে দিয়েছে, উদ্দেশ্য ঠিক থাকলে সব ঠিক। আমি কি ভুল বললাম? আর দিদি বকা দিও না দিদি, জানি তুমি আমাকে বকা দেবে, প্লিজ দিদি বকা দিও না, ভার্সাসটা করলাম বলে যায় না কোনো অংশে কোনোভাবে একদমই যায় না, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।